তার কথার যে ব্যবসা, আমরা চিকিৎসক, আমরা ঔষধের ব্যবসা করি, আর ধর্মীয় নেতারা কথার ব্যবসা করেন, তারাও কিন্তু ব্যবসায়ী। আমরা যেমন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যবসায়ী, যার নীতির মধ্যে একজন যিনি খাদ্য নিয়ে কাজ করেন, তিনি যদি ভেজাল খাবার দেন তার বিরুদ্ধে আইন আছে। যিনি কথার ব্যবসা করেন তার কথা যদি উল্টাপাল্টা হয় তার বিরুদ্ধেও আইন হওয়া উচিত। বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছেন, অবশ্যই তার বিচার চাই। তিনি প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে পারেন যে আমার ভুল হয়েছে, এমনকি সবচেয়ে বড় কথা তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যদি মুসলিম ধর্ম নিজেকে মনে করেন, তিনি যদি ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন। একই সাথে এই যে জামাতের নেতারা নানানভাবে নানান কথা বলে থাকেন, বিগত দিনে কিন্তু আপনারা জানেন সকল দুর্নীতি, অপরাধ এবং ধর্মীয় সঠিক আইন প্রণয়নের জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিপির সম্মানিত চেয়ারম্যান আয়োজন করেছেন সংবাদ সম্মেলনের। আমাদের মাঝে উপস্থিত আছেন যে আপনারা সত্যকে সব সময় ভয় না পেয়ে মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের, আমরা সত্যিকার অর্থে ভালো নেই, কেউ হাতে তুলে নেয়, সে দেশ ভালো আছে এ কথা বলার কোনো সুযোগও নেই। যদি আইন ভালোভাবে কাজ করত, বিচার বিভাগ সঠিকভাবে কাজ করত, আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করার সুযোগ পেত, আমার মনে হয় না এই তৌহিদি জনতার নামের সন্ত্রাসী গোষ্ঠী উদ্ভব হতো। ৫ই আগস্টের পর বাংলাদেশের মানুষ একটা আশা স্বপ্ন দেখেছিল যে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, আমরা শান্তিতে থাকতে পারবো বা ভালো কিছু হবে। বাংলাদেশের সংস্কারের অনেক কিছু আছে। আপনি দেখেন রাস্তাঘাট সংস্কার, শিক্ষার সংস্কার, অনেক কিছু সংস্কারের প্রয়োজন আছে। ১.৫টা বছর পার হয়ে গেছে কিন্তু কিছুই সংস্কার হয়নি। যেটা হয়েছে, বিরোধী দল রাজনৈতিক দমন পীড়ন, দেশের ভাঙচুর, বিরোধী দলেদের বাড়ি। আমার মনে হয় না রাজনীতির ইতিহাসে এরকম আছে যে বিরোধী দল বা রাজনৈতিক শত্রুতার কারণে কারো বসত বাড়িতে এত পরিমাণ আগুন দেয়া হয়, যেটা এই 24-এর আন্দোলনের পরে দেয়া হয়েছে। যদি অপরাধ করে মানুষ, রাষ্ট্রীয় আইনে তাকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের আদিম যুগে কিন্তু রাষ্ট্র ছিল না, সমাজ ছিল না, নির্দিষ্ট গোষ্ঠী ছিল। যেমন তৌহিদি জনতা একটা গোষ্ঠী, অমুক একটা গোষ্ঠী, তমুক একটা গোষ্ঠী, এমন গোষ্ঠী ছিল। সেই বিশৃঙ্খলা থেকে মুক্তির আশায় কিন্তু সমাজ গঠন হয়েছে, রাষ্ট্র গঠন হয়েছে, নির্দিষ্ট ভূখণ্ড গঠিত হয়েছে। এত কিছুর পরে এই 2025 সালে এসে যদি কেউ অপরাধ করে, একজনের অপরাধের দায়ে পুরা সেই গোষ্ঠীকে যদি তৌহিদি জনতা তাদেরকে রক্তাক্ত করে, তাদেরকে হয়রানি করে, তাদেরকে মারধর করে, এটা সত্যিই দুঃখের, এটা মেনে নেওয়া যায় না। আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবির আজকের এই সংবাদ সম্মেলনের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই, দৃঢ় প্রতিবাদ জানাই। কোনো ধর্মীয় নেতাই তার ধর্ম ব্যবসার, তার কথার যে ব্যবসা, আমরা চিকিৎসক, আমরা ঔষধের ব্যবসা করি, আর ধর্মীয় নেতারা কথার ব্যবসা করেন, তারাও কিন্তু ব্যবসায়ী। আমরা যেমন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যবসায়ী, যার নীতির মধ্যে একজন যিনি খাদ্য নিয়ে কাজ করেন, তিনি যদি ভেজাল খাবার দেন তার বিরুদ্ধে আইন আছে। যিনি কথার ব্যবসা করেন তার কথা যদি উল্টাপাল্টা হয় তার বিরুদ্ধেও আইন হওয়া উচিত। বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছেন, অবশ্যই তার বিচার চাই। তিনি প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে পারেন যে আমার ভুল হয়েছে, এমনকি সবচেয়ে বড় কথা তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যদি মুসলিম ধর্ম নিজেকে মনে করেন, তিনি যদি ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন। একই সাথে এই যে জামাতের নেতারা নানানভাবে নানান কথা বলে থাকেন, বিগত দিনে কিন্তু আপনারা জানেন।